Oppo A fifty seven factory reset করতে চাইছেন? কোনো চিন্তা নেই, আজকের এই আলোচনায় আমরা ধাপে ধাপে পুরো ব্যাপারটা দেখে নেব। খুবই সোজা, শুধু কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। তবে হ্যাঁ, কাজটা শুরু করার আগে একটা কিন্তু খুবই জরুরি সতর্কতা আছে। একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে, ফ্যাক্টরি রিসেট মানে কিন্তু আপনার ফোনের সব কিছু, মানে ছবি, কন্ট্যাক্টস, অ্যাপস, যা কিছু পার্সোনাল ফাইল আছে সব কিছু কিন্তু একদম স্থায়ীভাবে মুছে যাবে। আর একবার ডিলিট হয়ে গেলে ওগুলো কিন্তু আর কোনোভাবে ফেরত আনা সম্ভব না। তো এগোনোর আগে একদম নিশ্চিত হয়ে নিন যে আপনার জরুরি সব কিছুর ব্যাকআপ নেওয়া আছে। যদি ডেটা ব্যাকআপ নিয়ে একেবারে রেডি থাকেন, তাহলে চলুন ফোনটাকে এবার রিকভারি মোডে নিয়ে যাওয়া যাক। আচ্ছা, প্রথমে ফোনটা পুরোপুরি বন্ধ করে নিন। এবার পাওয়ার বাটন আর ভলিউম কমানোর যে বাটনটা আছে, দুটো একসাথে চেপে ধরুন। যখনই স্ক্রিনে ওপো লোগোটা দেখতে পাবেন, সাথে সাথে পাওয়ার বাটন থেকে আঙুলটা সরিয়ে ফেলুন, কিন্তু ভলিউম কমানোর বাটনটা কিন্তু ধরেই রাখবেন। ততক্ষণ ধরে রাখবেন যতক্ষণ না রিকভারি মোড স্ক্রিনটা চলে আসে। আচ্ছা, সফলভাবে রিকভারি মোডে চলে আসার পর বাকি কাজটা কিন্তু একদম সহজ, সবটাই হবে স্ক্রিনের উপরে। প্রথমে দেখবেন কয়েকটা ভাষার একটা লিস্ট আসবে, সেখান থেকে ইংলিশ সিলেক্ট করুন। এরপর যে মেনুটা আসবে সেখান থেকে খুঁজে বের করতে হবে ফরম্যাট ডেটা অপশনটা, আর তারপর ওটাতে ট্যাপ করতে হবে। এখন হলো গিয়ে ফাইনাল কনফার্মেশনের পালা, মানে চূড়ান্ত নিশ্চিতীকরণ। এই ধাপে এসে একটু থামুন। ফোনটাই আপনাকে শেষবারের মতো জিজ্ঞেস করছে যে আপনি কি আসলেই এটা করতে চান, কারণ এরপরে কিন্তু আর ফেরার কোনো রাস্তা খোলা থাকবে না। যদি আপনি এগিয়ে যেতে চান তাহলে দেখুন স্ক্রিনে একটা ভেরিফিকেশন কোড দেখাচ্ছে। ওই কোডটা এখানে সাবধানে টাইপ করে দিন। এটা আসলে একটা সেফটি ফিচার, যাতে ভুল করে ডেটা মুছে না যায়। কোডটা ঠিকঠাক দেওয়ার পর দেখবেন স্ক্রিনের এক কোণায় লাল রঙের একটা ফরম্যাট বাটন চলে আসবে। মনে রাখবেন, এই বাটনে ট্যাপ করার সাথে সাথেই কিন্তু ডেটা মোছার আসল প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। ব্যাস, এই বাটনে ট্যাপ করার পরে সেই নিয়ে অব্রাতিযোগ্য প্রক্রিয়াটা কিন্তু শুরু হয়ে গেল। এখন আর কিছুই করার নেই, শুধু ফোনটাকে ওর কাজটা শেষ করতে দিতে হবে। স্ক্রিনে দেখতে পাবেন যে ডেটা ফরম্যাট হচ্ছে। এই প্রক্রিয়াটায় কয়েক মিনিট সময় লাগতে পারে, তাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। ফরম্যাট করা যখন শেষ হয়ে যাবে, ফোনটা নিজে থেকেই রিস্টার্ট বা রিবুট হবে। এই সময়টা কিন্তু ফোনে কোনো বাটন চাপাচাপি করার একদমই দরকার নেই। ওকে নিজের মতো করে পুরো কাজটা শেষ করতে দিন। তো ফরম্যাটিং শেষ হলে কি হবে? প্রথমে একটা ওকে পপ আপ আসবে, এরপর ফোনটা নিজে থেকেই রিস্টার্ট হবে। কিছুক্ষণের জন্যে ওপ্পো লোগোটা দেখতে পাবেন, কারণ সিস্টেমটা প্রসেস হচ্ছে। আর সবশেষে ফোনটা চালু হবে একদম প্রাথমিক সেটআপ স্ক্রিনে, ঠিক যেমনটা প্রথমবার বক্স থেকে বের করার সময় ছিল। আর এভাবেই আপনার Oppo A fifty
ফোনটির hard reset complete হয়ে গেল। ফোনের পারফরমেন্স স্লো হয়ে যাক বা হয়তো ফোনটা বিক্রি করার জন্য রেডি করছেন, যাই হোক না কেন, আপনার ফোনটা এখন একদম নতুনের মতো, একটা ফ্রেশ স্টার্টের জন্য পুরোপুরি তৈরি।